সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটামুটি ভালো সাইজের শুকনো হাড্ডিসার। এগুলো কিন্তু সবগুলোই কালেকশন করেছেন আমাদের ইউনুস চাচা। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। রবিবার তেরো জুলাই দুই হাজার তেরো আগস্ট দুই হাজার তেইশ। আমরা একটু দেখছি এই পাশে চাচাকে, একটু শুরুতে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কয়টা আজকে গরু চাচা?
ওয়ালাইকুম সালাম। আজকে দশটা।
আজকে দশটা, সবই মোটা তাজাকরণ উপযোগী,
জি, মোটা তাজা করার উপযুক্ত, একদম উপযুক্ত।
একদম উপযুক্ত। তাহলে টোটাল দশটি আজকে, এই দশটা।
আজকে দশটা। জি,
আচ্ছা, সব তো সুস্থ সবল?
সব সুস্থ সবল।
সব সুস্থ সবল। এলে বয়স কেমন কেমন আছে?
বসে এটা আছে দুই দাঁত, হুম, চার দাঁতও আছে, ছ দাঁত, জোয়ান,
দুই দাঁতও আছে, দু দাঁত, চার দাঁত, ছ দাঁত, জোয়ান, মানে সবগুলোই।
সবগুলো
এটা থেকে শুরু।
এখান থেকে শুরু।
আচ্ছা, প্রথমে যেটা দেখছি এটা বয়স কেমন?
এটা দুই দাঁতের উপর খিল ফুটেছে কেবল, চার দাঁত আছে, একদম দেশি গরু,
দুই দাঁতের পর খিলফাটে চার দাঁত হচ্ছে। দেশি, একেবারে দেশি, মানে কেউ চাইলে বাচ্চা নিতে পারবে,
একদম বাচ্চা উপযুক্ত গরু, ডবল বডি গরু, একদম
বাচ্চা নিতে পারবে। ডাবল বডির গরু,
চামচা খুব ঢিলে লাল, হাড্ডি মোটা গরু, দাড়ি খুব নাম্বা,
চামচোচা খুব ঢিলা ঢালা, হাড্ডি মোটা না, দাড়ি খুব লম্বা, সব সুস্থ সবল,
সব সুস্থ, নিখুঁত গরু।
সব সুস্থ নিখুঁত গরু। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এখন বিষয় হচ্ছে অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে এগুলো বলেন তো?
এবারে মনে করো সত্তর কেজি পার হবে।
সত্তর কেজি প্লাস গোস্ত হবে।
হুম,
আচ্ছা, সত্তর কেজি প্লাস। এখন দাম রেখেছেন কেমন?
দাম তেতাল্লিশ হাজার করে,
তেতাল্লিশ, পুরো তেতাল্লিশ, পুরো তেতাল্লিশ।
পুরা তেতাল্লিশ।
আচ্ছা, এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর, একদম দেশি গরু, গরু দেখেন না বডি, একদম ওরকম বডি, ডবল বডি গরু, শিং মাথা, শিং মাথা চামচা সব ঢিলে গেল,
এটা একটা দেশি, একেবারে দেশি, এরকম বডি, ডবল বডি গরু, শিং মাথা চামচোচা সব একদম ঢিলা ঢালা।
একদম ঢিলে গেল। চার দাঁতের উপর কি ফুটেছে,
চার দাঁতের পরে খিলফাড়ে ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত
এটা হচ্ছে দুই নাম্বার।
গরু বডি দেখেন।
দেশি তো না, মোটামুটি গোস্ত
হুম, এখন গোস্ত আছে মনে করো দুই মানের কাছাকাছি।
এখনই গোস্ত আছে দুই মনের কাছাকাছি। আচ্ছা, দুই নাম্বার দেখলাম, তিন নাম্বার দেখি চলেন। এটা তিন নাম্বার,
তিন নম্বর একদম ডবল বডি গরু,
একদম ডবল বডি গরু,
দেখেন চামচা একদম ঢিলে গেল, এক যেটা টানবেন ওটা চাম ঢিলা, যেখানে টানবেন।
একদম ঢিলা ঢালা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
হুম,
এটা তিন নাম্বার।
এটা চার দাঁতের উপর খিল ফুটেছে,
চার দাঁতের পরে খিলফাটে ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার এটা না?
তিন নম্বর এটা দেখেন সব সুস্থ, মানে বডি শিং মাথা সব একদম ওকে,
সব তো সুস্থ সবল, শিং মাথা একদম ওকে। তাহলে এটা তিন নাম্বার।
ডবল বডি গরু। গরু দেখেন, গরু দাড়ি নাম্বার দেখেন,
হ্যাঁ, দাড়ি লম্বা, সুস্থ সবল।
একদম সুস্থ।
আচ্ছা, এটা চার নাম্বার। এটা বয়স হচ্ছে,
এটা বছর ছয় দাঁতের পর খিল পড়েছে,
এটা ছয় দাঁত খিলফাটে জোয়ান হচ্ছে,
জোয়ান হচ্ছে। গরু খুব বড় গরু, ডবল বডি গরু।
বড় গরু, ডবল বডির গরু,
দেখেন বডিটা, চামচা খুব ঢিলা ঢালা, শিং মাথা।
চামচটা ঢিলা। কয় দাঁত বয়স বললেন? চার দাঁতের পরে খিলফাটে ছয় দাঁত হচ্ছে, ও জোয়ান হচ্ছে।
ছয় দাঁতের পর খিল পাটে জোয়ান হচ্ছে।
আচ্ছা, নিখুঁত গরু,
দেখেন নিখুঁত গরু, একদম একদম বডি ডবল বডি গরু।
একদম ডবল বডি না?
হুম,
এটা চার নাম্বার।
একদম গরু দেখেন বিরাট গরু।
তাহলে গরু বিরাট,
গরু গোস্ত সাড়ে তিন মণ ধরা যাবে।
সাড়ে তিন মণ ধরা যাবে। এটা চার নাম্বার।
এটা চার নম্বর। দেখেন গরু,
হুম, পাঁচ নাম্বার দেখে, এটা পাঁচ নাম্বার।
এটা পাঁচ নাম্বার।
এটা বয়স
এটা চার দাঁতের উপর খিল ফুটেছে।
চার দাঁতে পরে খিল ফাটছে, সিরিয়ালের পাঁচ নাম্বার।
হুম, এটা পাঁচ নাম্বার। এটা মানে একদম
এর তো ক্রসের পার্সেন্টেজ আছে মনে হচ্ছে, সাইকেলের পার্সেন্টেজ।
সাইওয়ালার পার্সেন্টেজ আছে। হুম,
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
চামচা দেখেন, বডি দেখেন, একদম একদম ঢিলে লাগা, চাম পাতলা, একদম চাম পাতলা, রসুনের চোষার মতন পাতলা।
চামচোচা কি দেখলেন? একদম ঢিলা ঢালা, চাম পাতলা, রসুনের চোচার মতো পাতলা, বডিও খুব লম্বা।
আর বডিও খুব লম্বা, ডবল বডি গরু। গরু দেখেন
হ্যাঁ,
বেদগুলা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। ছয় নাম্বার এটা,
ছয় নম্বর এটা, এটা বস চার দাঁতের পর খিল ফুটেছে, চামচা ঢিলা, ডবল বডি গরু,
এটা বয়স চার দাঁতে পরে খিল ফাটছে, চামড়া ঢিলা ঢালা, ডাবল বডির।
ডবল বডি গরু, চার দাঁতের পর খিল ফুটেছে,
আচ্ছা, চার দাঁতে পরে খিল ফাটে ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে।
সিরিয়ালের এটা ছয় নাম্বার না?
হ্যাঁ, এটা ছয় নম্বর।
এটা ছয় নাম্বার।
গরু হিটু আছে,
এটাও আসছে, মানে বীজ দিলে আশা করা যায় কনসেপ্ট করবে, করবে না?
পঞ্চাশ করবেই। হুম,
এটা ছয়। সব তো সুস্থ সবল, সব সুস্থ।
সব সুস্থ গরু, সুস্থ গরু, ডবল বডি গরু।
আর
দেখেন দাঁড়িটা দেখেন, নিখুঁত গরু।
ডাবল বডি গরু, দাড়িটা লম্বা। আচ্ছা, এটা সাত,
সব এটা চার দাঁত বস,
চার দাঁত বয়স,
একদম বড় দাঁতের গরু,
বড় জাতের গরু,
একদম চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢিলা না?
এই দেখেন পাছা পুছা দেখেন, বেদ দেখেন, গরু খুব বডি ডবল বডি গরু, একদম
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত, ডবল বডি গরু। এটাও তো দেশি একটা, একেবারে দেশি।
একদম দেশি, একবারে দেশি। চামচা দেখেন একদম ঢিলা ঢালা, মাথা মুখ সব একদম ওকে।
চামচা কি দেখলেন? ঢিলা, ওকে না? আট নাম্বার দেখি, এটা আট নাম্বার। তাহলে চার দাঁত।
এটা চার দাঁত বস,
টোটাল আজকে কয়টা বললেন? দশটা।
দশটা,
দশটার মধ্যে এটা হচ্ছে আট নাম্বার। এটা একটা দেশি,
একদম দেশি। চামচা খুব ঢিলা ঢালা,
চামচা ঢিলা, বয়স
বস চার দাঁতের উপর খিল ফুটেছে,
চার দাঁতে পরে খিল ফাটছে, নিখুঁত গরু, ডবল বডির গরু।
নিখুঁত গরু, ডবল বডি গরু, একদম পুষাও যাবে, গোস্ত তাড়াতাড়ি ধরবে।
হুম, পোষা যাবে, গোস্ত তাড়াতাড়ি ধরবে না।
এটা দুই মাস লাগবে না, এটা গোস্ত ধরা আছে, এটা দুই মাস করে লাগবে গোস্ত ধরাতে।
আচ্ছা, তাহলে আচ্ছা, ওটা আট নাম্বার।
এই চামচা
দেখি এ পাশে আসেন, তাহলে এটা আট নাম্বার, আর এটা নয় নাম্বার,
এটা চার দাঁত বস, একদম ঢিলা চাম চোষা, বডিও ডবল বডি, চওড়া বডি।
চার দাঁত বয়স, একদম ঢেলে ঢালা, চওড়া বডি না,
হ্যাঁ, বডি খুব পাছা খুব চওড়া, আর বডিও খুব লম্বা।
পাছা খুব চওড়া। সিরিয়ালের নয় নাম্বার,
নয় নম্বর চাম চোষা দেখেন, একদম ঢিলা।
চামচুচা ঢিলা। কয় দাঁত বললেন বয়স?
চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, সবশেষ দশ নাম্বারটা দেখে নিন। এটা দশ,
এটা দশ। দেখেন এখনো গোস্ত দুই মণ ধরা আছে,
এখনই গোস্ত দুই মণ ধরা আছে। তাহলে আর কতটুকু ধরবে?
আরো এক মণ পার ধরবে।
আর এক মণ পাত ধরবে। তাহলে এটা হচ্ছে সবশেষ দশ নাম্বার।
হ্যাঁ, এটা ছ দাঁতের পর খিল ফুটেছে,
ছয় দাঁত খিলফটে জোয়ান হচ্ছে, আট দাঁত হচ্ছে।
জোয়ান হচ্ছে।
তাহলে এটা হচ্ছে লাস্ট দশ নাম্বার।
যে খাইতেছে এটা দুই মাস লাগবে না, এক মণ গোস্ত ধরাইতে দুই মাস লাগবে না।
হ্যাঁ, দুই মাসে লাগবে না, না? আর এটা নয় নাম্বার, এটা হচ্ছে আট নাম্বার, এটা সাত, এটা ছয়, এটা পাঁচ, এটা চার, তিন, দুই, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে চাচা আজকে টোটাল দশটা, রেট বললেন তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার।
দশটা তেতাল্লিশ হাজার
এখন বিষয় হচ্ছে যে
সীমিত দাম।
সীমিত দাম, যোগাযোগ করবে কিভাবে একটু মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven one nine
হ্যাঁ
five four one seven two seven.
হ্যাঁ, আচ্ছা, বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারের অবস্থা বেচা কিনা ভালো হইতেছে, মানুষ গরু পুষতেছে এখন।
বেচাকেনা ভালো, মানুষ গরু পুষতেছে, ঠিক আছে,
হ্যাঁ, গরু বাজারে মানে আমদানি কমে গেছে, একটু দাম বাড়তির মুখে।
বাড়তির মুখে। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।